বন্ধ করে দিয়েছে তো গেট। এই তা আস আস ওরা নবীন বরণ উৎসবের ব্যাচ দিয়েছে। কত সাতটা পঁয়ত্রিশ, সাতটা পঁয়ত্রিশ হয়ে গেছে। আর না উঠে পড়ো, পৌনে আটটা। কি রেডি করুনি তুমি? ওঠো না, স্কুলে যাবে তো। আমি রেডি, তোমার ব্যাগ ট্যাগ সব রেডি, তাড়াতাড়ি ওঠো, আসো। প্রথম দিনই পেয়ারটা হবে না, পৌনে আটটা। হ্যাঁ আচ্ছা, আমার ওন্না ভালো ওন্না কিনে দেবে, আসো। আমার ওন্না কালকে ছিঁড়ে গেছে, সেই থেকে আমার ভালো ওন্নাও কিনে দেবে। এই তো গুড মর্নিং, আসসালামু আলাইকুম। চলো আসো। হ্যাঁ এই তো নতুন ব্যাগ, এই তো তোমার জিন্স, নতুন জিন্স। এখনো তো আনহার ইয়ে আসেনি, ড্রেস আসেনি, ওই জন্য আজকে ওর অন্য ড্রেস পরিয়ে নিয়ে উঠে পড়ো। হ্যাঁ স্কুল যাবো না তো, স্কুল যাবো না আমরা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। সকাল সকাল দেখতেই তো পেলেন আনহাকে আমি রেডি করাচ্ছি, because আজকে আনহার প্রথম অফিসিয়ালি স্কুল। অফিসিয়ালি স্কুল বলতে দুদিন হয়েছিল, কিন্তু সেই দুদিন ঠিক আটটা থেকে নটা এক ঘন্টার হয়েছিল, কিন্তু আজকে থেকে পুরো টোটালি স্কুল শুরু, ফুল শুরু। আর কোনো ছুটি বা কোনো অকেশন বা কিচ্ছু নেই। টোটাল যেমন স্কুল চালু হয় সেরকমভাবেই চালু হচ্ছে। কিন্তু আনহার এখন স্কুল ড্রেসটা যেহেতু আমরা পাইনি, তাই জন্যে ওকে নর্মাল ঘরের ড্রেস পরিয়েই আর যেই সোয়েটারটা দিয়েছে সেটাই ওকে পরিয়ে নিয়ে যাব। তো প্রথমেই দেখতে তো পেলেন ও তো ফুম্মা ফুম্মা যাবো বলে অস্থির করে দিচ্ছে ওকে, তাই জন্য বললাম আচ্ছা ঠিক আছে চলো ফুম্মাই চলো, তুমি তোমাকে ফুম্মাই নিয়ে যাবো বলে ওকে অনেক ভুলিয়ে ভালিয়ে ড্রেসটা পরাচ্ছি। আপনারা বন্ধুরা সঙ্গে থাকবেন। আজকের ওর স্কুলের জার্নিটা খুব মজাদার হয়েছে, যেটা আপনাদেরকে আমরা আমি শেয়ার করছি। আর এই দেখুন লাল টুকটুকে কি সুন্দর সোয়েটার, আবার সোয়েটারের উপরে লেখাও আছে পেটাল স্কুল। তো বেশ ভালো লাগলো, ওটা ওদের নিজস্ব মানে সোয়েটারের ওপর কাজ করানো, আর স্কুলের লোগোও দেওয়া আছে। তো যাই হোক, আনহাকে রেডি করানো হয়ে গেছে। এবার বন্ধুরা ওকে ভালো করে মোজা পরিয়ে টুপি পরিয়ে দেবো আর পেট ভরে খাইয়ে দেবো। পেট ভরানো খাবার হিসাবে এখন আমি ওকে সেরেলাকই দিয়েছি, কারণ সকালে আবার কি দেবো না দেবো ভেবে পাচ্ছিলাম না, তাই জন্য ভাবলাম সেরেলাকটাই দিই, যেহেতু দু ঘন্টার ক্লাস তোর পেটটাও ভরা থাকবে। আর ওকে তো টিফিন দিয়েইছি, টিফিনের মধ্যে ওকে কেক দিয়েছি, ফিরনি দিয়েছি। দেখুন কমপ্লিট হয়ে গেছে ওকে রেডি করানো।
অ্যান্ড অ্যান্ড মকে পেয়ে আন্ধার এখন পটি পেয়ে গেছে। তাড়াতাড়ি পটি করে নাও, তাড়াতাড়ি পটি করে নাও, পৌনে আটটা বেজে গেল, তাড়াতাড়ি পটি করে নাও মাম্মি।
দেখুন বন্ধুরা ওর পটি সটি হয়ে গেছে। এবার আমরা তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি। আনহার পাপাকে বললাম একটু তাড়াতাড়ি চালাও। আর আনহার বেশ ঠান্ডা ছিল, ওর মুখে ঠান্ডাটা লাগছিল, আর ওর মুখে আমি হাত দিয়ে কভার করে দিচ্ছিলাম, ও কিনা হাত কভার করবে না, ও দেখতে দেখতে যাবে সব কিছু। তো যাই হোক দেখুন গল্প করতে করতে চলে এলাম আনহার স্কুলে। আর স্কুলে ঢুকতেই বন্ধুরা এত সুন্দর লাগলো, দেখুন কত সুন্দর বেলুন দিয়ে সাজিয়েছে, আর কত গার্জেন বাইরে দাঁড়িয়ে রয়েছে। সব বাচ্চাদেরকে অলরেডি ভেতরে মানে নেওয়া হয়ে গেছে, আমরাই সবচেয়ে লাস্ট। দেখুন আমি তো তাড়াহুড়ো করে আনহাকে নিয়ে যাচ্ছি, আর তার মধ্যে দেখুন গেটও লাগিয়ে দিয়েছে। তারপর বলতে ওনারা ঢুকিয়ে নিলেন আনহাকে।
হ্যাঁ, প্লে হাউস। সব বই খাতা ওর ভেতরেই আছে। হ্যাঁ, আজকে দিয়ে দিতে বলেছে। হ্যাঁ, টাটা, বাই বাই। যাও যাও খেলবে। হ্যাঁ,
কত সুন্দর হাসি হাসি মুখ নিয়ে আমার আনহা ঢুকে গেল। আর স্কুলের ম্যামও এত আদর করে বাচ্চাকে ঢোকালো যে আমার মনটা খুব ভালো লাগলো। আর দেখুন গেটের সামনে কত সুন্দর বেলুন দিয়ে পেটাল স্কুল লেখা আর নবীন বরণ উৎসব দু হাজার চব্বিশ লেখা। এইসব দেখে আমার কলেজের কথা মনে পড়ে গেল যে আমাদেরও একসময় এরকম নবীন বরণ উৎসব হতো, আর আজ আমার বাচ্চার হচ্ছে। এইসব ভাবতে ভাবতেই কত সময় কেটে গেল। আর আজকে দেখুন বন্ধুরা ভেতরে আর প্যারেন্টসদের ঢুকতে দেয়নি, because এখন অফিসিয়ালি পুরো সব ক্লাস শুরু হয়ে গেছে। এখন ক্লাস হচ্ছে আপনার আপার নার্সারি থেকে ক্লাস টু পর্যন্ত, তাই জন্য আমরা বাইরেই রয়েছি। এর আগে দুদিন যে বাবুকে নিয়ে এসেছিলাম স্কুলে, তখন ভেতরেই ঢুকতে দিয়েছিল because তাদের স্কুল ছুটি ছিল। এখন তো টোটালি ফুল মানে ক্লাস হচ্ছে, সেই জন্য আর প্যারেন্টসদের ভেতরে ঢুকতে দেয়নি। আমরা বাইরেই সময়টা কাটাচ্ছি। আর দু ঘন্টা সময় কাটানোটা যথে মানে অনেকটাই অনেকটাই মানে টাইম, তো অনেকটা টাইম কি করব না করব এই তো বসেই আছি। দেখুন এদিক সেদিক করছি।
এই রাস্তা ধরে চলে গেলে নাহিদদের বাড়ি যাওয়া যায়, মানে আমার ননদের বাড়ি যাওয়া যায় এই রাস্তা ধরে চলে গেলে। সেই দেখছেন। আর এই রাস্তা ধরে গেলে আমাদের বাড়ি যাওয়া যায়। দুটো রাস্তা দুদিকে। আনহা বলেছে আজকে ফুমা বাড়ি যাবো। ওকে বলেছি তুমি স্কুল থেকে আসো, সোজা ফুমা বাড়ি নিয়ে যাবো। দেখতেই তো পেলেন ঘুম থেকে উঠে শুধু ফুমা যাবো ফুমা যাবো ফুমা যাবো করেই যাচ্ছে। একটা স্কুলের bus, D W P S Dankuni, Delhi world public school, Delhi world public স্কুলের বাস গেল এটা। আমার আনহার স্কুলের বাস আছে, দাঁড়িয়ে আছে, এখন অবশ্য নেবো না। ওরা কেমন ট্যাই নাই কান্না হচ্ছে আজকে, এত কান্দে।
করছো নাকি?
আমাদের পাখি কি জানি কি করছে, এত জোরে আমার আনহা কাঁদে, প্রচুর কান্নার আওয়াজ আসছে।
কার গলা?
কি কে কাঁদছে জানি না, কিন্তু যাই হোক কান্নাকাটি হচ্ছে খুব। আনহা তো হেসে হেসে গেল, অসুবিধা নেই। হ্যাঁ, সুন্দর করে বেলুন ফেলুন দিয়ে ডেকোরেট করেছে যাতে বাচ্চাদের আগ্রহী লাগে প্রথম দিন আসতে। আরো আনহা বেলুন দেখে ঢুকে গেল, মনে করছে কি হয়েছে, কিছু একটা ভেতরে হচ্ছে মনে হয়। ওই ওই আশায় ও একদম ব্যাগ নিয়ে ঢুকে গেল আনন্দে আনন্দে। কিন্তু এই যে বাইরে দাঁড়িয়ে থাকতে হচ্ছে, ভেতরে বেশ বসার জায়গাটা দিলে ভালো হতো, সেটা দিল না। দেখাই যাক, এখন বাজে সাড়ে আটটা সবে। চলো ঘুরে আসি আমরা। সেইটা একই হবে বলো, বাবু কাঁদলে আর পাবে খুঁজে, আমাদের পাবে না।
হুম।
চলে যাবো, গেলে কি করে হবে, কেন দাঁড়িয়ে থাকতে হবে। সবাই এই আশাতেই দাঁড়িয়ে আছে, কোথায় কি হচ্ছে না হচ্ছে সেই জন্য।
এর আগে প্রথম যখন ক্লাসে আনহার গিয়েছিলাম তখনই জেনে গেছিলাম এই সামনের এই যে গেটটা জানলাটা খোলা আছে এটাই আনহার ক্লাস। তো এখানে সব দেখুন দাঁড়িয়ে আছে। আমিও একবার এলাম দেখতে যে বাবুর আওয়াজ পাই কি না, ওর কান্নার আওয়াজ আমি তো অবশ্যই জানতে পারবো, মা হই অবশ্য। তো দেখলাম না, বাবুর কান্নার আওয়াজ না, ওগুলো আরও অন্য বাচ্চাদের কান্নার আওয়াজ। দেখুন আনহার পাপা তো বেশ মজায় বাইকের ওপর বসে আছে। আমাদের সময় কিন্তু এই ব্যাপারটা ছিল না বন্ধুরা। আমাদের সময় বলতে আমরা যখন ছোট ছিলাম, আমার মা আম্মুও অনেক গল্প করেছে যে এই প্যারেন্টস যাওয়া ব্যাপারটা বাচ্চাদেরকে নিয়ে এটা ছিল না। গাড়ি আসতো, তুলে দিত, চলে যেতাম। কিন্তু এখনকার দিনে হয়েছে বাচ্চাদের সাথেও প্যারেন্টসরা যাচ্ছে, সবাই যাচ্ছে বলে আমরাও যাচ্ছি। আর কদিন আর যাবো, বাবু যদি অভ্যেস করে ফেলে তো আর আমাদের এরকম যেতে হবে না, স্কুলের গাড়ি করে দিলেই হবে, বা আনহার পাপা রেখে আসবে আর আনহার পাপাই নিয়ে আসবে, আমাদের দুজনকে এরকম আসতে হবে না। আর আজকে বিশেষ করে অনেকে এসছে, কারণ আজকে প্রথম মানে প্রথম স্কুল, কি করবে না করবে ওই জন্য আজকে অনেকজনই এসেছে। এত সকালে বন্ধুরা হাঁটা হয় না, ওই জন্য আনহার পাপা বললো তুমি একটু হেঁটে আসো যাও। আর এটাও আমরা দুজনে মিলে প্ল্যান করলাম যে এবার থেকে আমরা হাঁটবো এসে। দেখুন হয়ে গেছে, দশটা বেজে গেছে, গেট খুলে দিয়েছে, এবার বাচ্চারা বেরোবে।
হ্যাঁ নিয়ে নাও। হ্যাঁ, ব্যাগে আছে, দিয়ে দিতে পারো, নাহলে তুমি দিয়ে নাও, আমি গিয়ে দিয়ে দেবো। না না তো দেখে শুনে নিতে বলো।
এই আই কার্ডের এটা ফর্মটা কোথায় জমা দেবো তাহলে?
কি গো আসো তুমি?
ওই গার্ডেন যাও, প্লে হাউস আছে, প্লে হাউস আছে।
আর কাজ
একটা চুল খুলে গেছে, একটা চুল আছে।
এই তো আস আর কাঁদছো কেন? আচ্ছা চুপ করো, চুপ করো। এই তো এ বাবা, আচ্ছা কাঁদছো কেন? এত কাঁদছো কেন তুমি? খেলা করোনি? হ্যাঁ ম্যাম কিছু বলিনি? এ বাবা, আর টুপি কই ব্যাগে আছে নাকি? টুপি কই মাম্মা, ব্যাগে আছে? আর বাইরে যাই চল। আচ্ছা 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 খোল। আর বাইরে চলো, বাইরে চলো।
কি কি দিয়েছে দেখি ব্যাগে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, হ্যাঁ কত ভিড়। আস আস মামা, হয়েছে? খেয়েছো কিছু? হুম, কিছু খাওনি? ঘরে যাবে?
মামা আমার ব্যাগ কই?
হ্যাঁ, এই তো আমার হাতে তোমার ব্যাগ। হুম, দাঁড়া, এই তো ব্যাগ।
মামা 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 এমে এমে কই?
কি এমনি এমনি কি?
এমে এমে দাদা কই?
হ্যাঁ, খাতা?
দাদা
এই তো ব্যাগ এখানে তো, এই তো ব্যাগ হাতে। নেবে তুমি ব্যাগ?
না
আচ্ছা দাঁড়াও দাঁড়াও, পানি খেয়েছো? পানি খাও, পানি খাও, অনেক কেঁদেছো, পানি খাও। খেয়েছো? আর একটু খাবে?
না না তবে না
আর দাঁড়াও, টুপিটা পরাই, না ঠান্ডা লেগে যাবে। চলো হাত ধরো, হাত ধরো, এখানটাকে দাঁড়াও, এখানটাকে দাঁড়াও একটু। এ ভালো লেগেছে স্কুল আজকে?
পারো
হ্যাঁ, আর তোমার স্কুল ব্যাগটা ধরো, স্কুল ব্যাগটা ধরো, ধরো, আধা হাত ধরো, হাত ধরো, আমার হাত ধরো।
পারো না পারো না আমি বাদ
কত ভিড়। আর তোমার ফ্রেন্ড হয়নি? ফ্রেন্ড তোমার ফ্রেন্ড হয়নি আজকে একটা?
ব্যাগ নেবে না?
হ্যাঁ, চলো কি দিয়েছে না দিয়েছে দেখি। ওপর চলো, ওপরে ওপরে।
হয়েছে
কি করেছে? বেরোনোর সময় তো ভ্যাঁ ভ্যাঁ করে কাঁদছিল, এমনিতে ঢুকে গেছে খুব সুন্দর।
তুই তো ভালো মেয়ে।
হ্যাঁ, শুধু কাঁদছি। তার মানে ওই ওই যে গলা ফেরে ফেরে কাঁদছিল তুমি সেটা? আ করে যে গলা ফেরে ফেরে কাঁদছিল ওটা তুমি? এ বাবা, আমি মনে করছি অন্যজন।
আমি বলছি তো আমি ঠিক সাউন্ড পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ করে যে কাঁদছিল ওটা তুমি ছিলে? পানি খাবে তো খাও না, পাঠিয়েছে। চলো।
ব্যাগ কি আছে? বই আছে তো।
ব্যাগে কি আছে দেখছি, দাঁড়াও। এই চেনটা কেন খোলো, দেখি কি করেছো তুমি, দেখি খোলো তো কি দিয়েছে।
কেন, এতে কি আছে?
ওই চেনটা কিচ্ছু নেই। তা তুমি সেই বাচ্চা যে কাঁদছিলে ভ্যাঁ ভ্যাঁ করে? মলাট দিয়েছে, স্কুল ডায়েরি দিয়েছে।
বাবা আমার
আচ্ছা বসো বসো, দিচ্ছে। এই তো টু ইন ওয়ানটা দিয়ে দিয়েছে।
কি রে?
কি দিয়েছে? কিছু দিয়েছে কি দেখো তোকে? ওই দেখো, ওই দেখো, ও ব্যাচ দিয়েছে। দেখি দেখি দেখি, ওটা নবীন বরণ উৎসবের ব্যাচ দিয়েছে। বাহ, আবার এইটাও দিয়েছে, বাহ।
মামি দাঁড়ান দিতে
হ্যাঁ, আর দেখি তুমি টিফিন খেয়েছো কি আজকে?
আমি
কিচ্ছু খাওনি? এ বাবা, তুমি টিফিন খাওনি কেন?
এটা দেবে না কালকে?
হ্যাঁ না, তুমি টিফিন ফিফিন খাওনি কিচ্ছু?
ওটা দেবে না।
খাচ্ছি।
খাও, এখনই খেয়ে নাও। আমরাই খেয়ে নি আনার টিফিন। খাবো না,
এটা আছে
এটা আমরা, এটাকে তোমাকে দিয়েছি স্কুল থেকে।
আমি এটা খাই মামা, এটা খাও নি, তুমি এটা খাও। তুমি যাও বাবা, দুধ দুজন খাও বাবা।
হুম, তো মামিকে দাও, আমাকে দিয়ে দিচ্ছি।
কেন মামি এটা খাবে যাই দিতে
মামির জন্য এটা নিয়ে এসেছে স্কুল থেকে, আর তোমাকে ওইটা দিচ্ছে, ঝগড়া যাতে না হয়। আর ব্যাচটা পরিয়ে দিই, ব্যাচটা পরিয়ে দিই দা।
রুমে এটা খা। বাবা খাবে না,
হুম, খাচ্ছি তো।
বাবা খাবে না, বাবা এটা তোমাকে
হুম হুম,
তো এবার মলাট করতে হবে বই খাতা, খাতাগুলো সব নিয়ে নিয়েছে, বইগুলো দিয়ে দিয়েছে।
দিয়ে দাও
টুইন ওয়ান, টুইন ওয়ানে কী আছে?
বাবা।
ও A for apple, B for ball, rhymes আছে।
তুমি খাও।
সত্যি আমি ওদিকে
হুম, তোমার বইগুলো হ্যাঁ পড়তে হবে তো। হুম, ম্যাম কি বললো আজকে? কিচ্ছু বলিনি?
মারবে, দেখে দেখবে।
হুম, এই তো পাঁচটা পাঁচটা স্টিকার, পাঁচটা বই।
হুম,
আচ্ছা, ডায়েরিটা কোথায় রাখলাম? ডায়েরিতে কিছু লিখে দিয়েছে কি দেখি।
বাবা,
এই দেখো সিলেবাস দিয়ে দিয়েছে, সিলেবাস না ডেলি রুটিন যেটা।
ও বাবা,
সোমবার English, math, Bangla, Bangla math play, English, computer, dance. ওরে বাপরে, কি আবার কম্পিউটার শেখাবে? এই ডান্স শেখাবে? ডান্স তো হেভি করে দেবে আমার পিচকি। তারপরে বাংলা, ম্যাথ, স্ক্যাম্প বুক, তারপরে Bengali, English, rhymes, drawing, computer. এই হচ্ছে আনহার রুটিন, রোজকার রুটিন পাঁচ দিনের।
এগুলো শিখবে।
হুম, তোমার মেয়ে তোমাকে শেখাবে এবার কান ধরে।
হ্যাঁ, ধরো ধরো।
কেনা কেনা কেনা
কি টাইগার?
দেখো এটা
কোথায় টাইগার? হ্যাঁ তো গো টাইগার।
টায়ার
হুম, তুমি শিখবে তো সব কিছু?
মামা
হ্যাঁ মাম্মি। হ্যাঁ, এটাতে এটাতে কি শিখিয়েছে দেখি,
কি আছে?
এটা এটা মেনা ম্যাচ মেনা।
বলে বই খাতা। হ্যাঁ ম্যাথ, ম্যাথ, হ্যাঁ এটা হচ্ছে ম্যাথ।
আচ্ছা, কি এটা? ডিম তো।
বলে যেগুলো যেগুলো হ্যাঁ যেগুলো যেগুলো বাকি ছিল সেই সব জিনিসগুলো দিয়ে দিল।
বন্ধুরা, আজকের ভ্লগে আনহার স্কুলে যাওয়ার পর্বটাই রাখলাম, আর সেরম কিছু শেয়ার করলাম না, কারণ ভ্লগটা অনেক বড় হয়ে যাচ্ছে। আমার আনহার ভ্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন। আল্লাহ হাফেজ।